কুড়াল হারানো সেই সৎ কাঠুরে অনেকদিন পর তার স্ত্রীকে নিয়ে বনে বেড়াতে গেছে। কাঠুরের স্ত্রী সেই নদীটি দেখতে ইচ্ছা প্রকাশ করল। নদীর ধারে গিয়ে হঠাৎ কাঠুরের স্ত্রী পানিতে পড়ে ডুবে গেল। কাঠুরে কান্না শুরু করেছে। তার কান্না শুনে আবারও সেই জলপরীটা এলো এবং নদীতে বউ ডুবে যাওয়ার বিষয়টি বলল। তারপর জলপরী নদীতে ডুব দিয়ে অতি রূপবতী রাজকন্যার মতো এক মেয়েকে পানি থেকে তুলে বলল, এই কি তোমার স্ত্রী? কাঠুরে বলল, জি, এই আমার স্ত্রী। জলপরী বলল, ভালো করে দেখে তারপর বলো। কাঠুরে বলল, আর দেখতে হবে না, এই আমার স্ত্রী। জলপরী বলল, আগের বার তোমার সততা দেখে মুগ্ধ হয়েছিলাম, এখন তুমি এটা কি করলে? রূপবতী মেয়ে দেখে নিজের স্ত্রীকে ভুলে গেলে। তখন কাঠুরে বলল, আমি বাধ্য হয়ে বলেছি এইটাই আমার স্ত্রী। যদি না বলতাম আপনি এর চেয়ে একটু কম সুন্দর আরেকটা মেয়ে তুলতেন। আমি যদি বলতাম এই মেয়ে না, আপনি সবশেষে আমার স্ত্রীকে তুলতেন এবং আগের বারের মতো আমার সততায় মুগ্ধ হয়ে তিনজনকেই আমাকে দিয়ে দিতেন। এই কারণে প্রথমবারই বলেছি এটা আমার স্ত্রী। আমি নিতান্তই গরিব মানুষ, তিন বুকে পালব কিভাবে? আর একটা বুকেই সামলাতে পারি না, সেখানে তিনটা বউ হলে তো আমাকেই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে। এবারও কাঠুরের সততা দেখে জলপরী মুগ্ধ হল এবং পানি থেকে তুলে তিনটাকে তো দিলই, সাথে নিজেও তাকে বিবাহের প্রস্তাব দিল। সৎ কাঠুরিয়া চার স্ত্রী নিয়ে ঘরে ফিরল। নিত্যনতুন এরকম রম্য অনুগল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।